ভিন্ন ধারার রাজনীতি নিয়ে এবি পার্টির যাত্রা শুরু এবং আপনারা ওইদিকে এগিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, এটাই ধরেন আমরা তো প্রথম থেকেই বলেছি যে আমরা কোনো মতাদর্শ বা ব্যক্তিকেন্দ্রিক, যেমন আমাদের দেশে ধরেন আওয়ামী লীগ বিএনপিকে সবাই বলে যে এটা একটা ব্যক্তি মতাদর্শ কেন্দ্রিক দল বা পরিবারতান্ত্রিক একটা দল।
ব্যক্তিগত
এটা যদিও ওনাদের গঠনতন্ত্র বা রাজনৈতিক কৌশলে এটা লেখা নাই, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই জায়গায়।
হুম
আর কিছু দল আছে হচ্ছে আপনার মতাদর্শিক কেন্দ্রিক দল, যেমন সিপিবি, জামাত বা ইসলামিক বিভিন্ন দলগুলো আছে, এরা হচ্ছে এক ধরনের মতাদর্শিক চিন্তা করে এটা এসেছে।
মতাদর্শী
আমরা এই দুটো জায়গার মাঝখানে এসে আমরা বলেছি যে আমাদের দলটা হবে অধিকার কেন্দ্রিক এবং আমরা এটাকে ভিত্তি হিসেবে ধরেছি আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এর ভিত্তিতে আমরা একটা কল্যাণ রাষ্ট্র গড়ব, এটাই আমাদের লক্ষ্য। তো সেজন্য আমাদেরকে যে যত কথাই বলুক, প্রথম দিকে আমাদেরকে অনেকে ভুল বুঝেছে, কেউ মনে করেছে যে আমরা সত্যিকার অর্থে জামাতের মনে হয় একটা বি টিম আকারে কৌশলগতভাবে এটা করেছি।
হুম বি টিম, এবং তখন নিবন্ধনটা তো মানে আটকে দেওয়া হয়েছিল এই ধরনের একটা অভিযোগে।
না, নিবন্ধনটা আমাদেরকে খুব অন্যায়ভাবে তারা আটকেছে, কারণ এটা বলতে গেলে অনেক লম্বা কথা।
হুম
কারণ আমরা একমাত্র দল হিসেবে আমরা বলেছিলাম যে আমরা যত বাধাই আসুক আমরা প্রত্যেকটা নির্বাচন কমিশনের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করেছি। এবং নির্বাচন কমিশনের তিনটা স্ক্রুটিনি হয়েছে, একটা হয়েছে পেপারস নিয়ে, আর একটা হয়েছে ফিল্ড লেভেলে। সকল স্ক্রুটিনিতে আমাদের নামটা ছিল এক নম্বরে। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে যে নির্বাচন কমিশন শেষ পর্যায়ে এসে সে সরকারের প্রেসক্রিপশনে দুইটা অপরিচিত, এবং এটাকে আপনারাই আপনাদের ভাষায় আপনারা বলেছেন হাইব্রিড দল, বা কেউ কেউ বলেছে যে মানে অখ্যাত অকার্যকর দল।
হুম হাইব্রিড দল।
তো এনিওয়ে আমরা কোনো দল সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে চাই না, কিন্তু জনগণের কাছে এটা খুব ক্ষোভ ক্ষুব্ধ হয়েছে মানুষ যে কেন একটা অপরিচিত দলকে এভাবে দেয়া হলো। এবং এটা আপনারা দেখেছেন পরে নির্বাচনে তাদের,
হ্যাঁ, এদের অফিস ছিল না, এদের নামও কেউ শুনেনি কখনো।
হ্যাঁ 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 এদের তো তারপরে হয়েছে যেটা, সেটা পরবর্তী নির্বাচনে এসে আমরা দেখলাম যে এগুলো করে আসলে দল ভাঙা, বিভিন্ন লোককে দলে নেওয়ার জন্য তারা এগুলো করেছিল।
হুম
তো এখন যেই জিনিসটা দেখেন, আমাদেরকে আবার অন্যদিকে অনেকে বলেছে যে না, আমরা সরকারের একটা পরিকল্পনার অংশ কিনা, যে জামাতকে ভাঙার জন্য বা বিএনপি জামাতের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য আমরা মনে হয় সরকারের অর্থে বা ডিজিএফআই এর অর্থে আমরা দল করেছি কিনা, এ ধরনের অপপ্রচারও আমাদের বিরুদ্ধে হয়েছে।
হুম হুম
আমরা যেটা সাহস করেছি বা আপনি বলেন যে ধৈর্য ধারণ করেছি, আমরা বলেছি যে আমাদের পথ চলতে চলতে এই জিনিসগুলোকে আমরা পরিষ্কার করব।
ধৈর্য
এবং দেখেন আমাদের নিবন্ধন বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে নির্বাচনে নেয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, প্রলোভনের কথা বলা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে। এরপরে গত যে আন্দোলন সংগ্রাম, আমাদেরকে গ্রেফতার হতে হয়েছে, আমাদের বাড়ি ঘরে নানাভাবে পুলিশের হয়রানির শিকার হতে হয়েছে, আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি, গুলিবিদ্ধ অবস্থায় আমাকে রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে, আমাদের নওগাঁর জেলার আহ্বায়ককে গ্রেফতার, সদস্য সচিবকে গ্রেফতার করা হয়েছে, আমাদের যুব পার্টির সাবেক আহ্বায়ক খালিদ হাসানকে গ্রেফতার করে নির্যাতন করা হয়েছে, আমাদের আরও সাত আটজন নেতাকর্মীকে ধরার জন্য পুলিশ,
রিমান্ড আপনি নিজে ডিবি ডিবি হেফাজতে ছিলেন শেষ সময়টা।
হ্যাঁ সিটিটিসিতে, জি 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 কাউন্টার টেরোরিজমে আমাকে নিয়ে গিয়ে প্রথম দুই দিন তো মানে স্বীকারই করতে চায় নাই, পরে অবশ্য এটা আপনাদের বিভিন্ন নিউজে চলে আসার কারণে পরে আমাকে কোর্টে নিয়েছে এবং পাঁচ দিনের রিমান্ডে নিয়েছিল।
হুম
তো সেই রিমান্ডের জায়গাগুলো তো এমন ছিল যে আমরা ভেবেছি যে আর কখনো সত্যিকার অর্থে মুক্ত জীবনে আমরা ফিরতে পারবো কিনা। তো এই জন্য আমি মনে করি যে বাংলাদেশের যে একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি হয়েছিল এবং পুরো রাষ্ট্রটাকে যেভাবে বিভক্ত করে ফেলা হয়েছিল যে আওয়ামী লীগ ভার্সেস অল, এবং দেখেন আপনি শুধু এই বিভক্তিটা শুধু আওয়ামী লীগ কোনো বিশেষ দল মত, আমরা একসময় দেখতাম যে বিএনপি জামাতকে তারা বেশি অ্যাটাক করত, কিন্তু পরে দেখা গেল আস্তে আস্তে সকল দলকে তারা অ্যাটাক করেছে এবং সর্বশেষ যেটা তারা করেছে এই ছাত্র জেনারেশনকে তারা মানে আপনি কি বলা যায় শত্রুভাবাপন্ন করেছে এবং ছাত্রদেরকে যেভাবে যুবলীগ ছাত্রলীগ লেলিয়ে দিয়ে পুলিশ দিয়ে যেভাবে হত্যাকাণ্ড গণহত্যা চালিয়েছে, আজকে এটা একটা হেট্রেট তৈরি হয়েছে আওয়ামী লীগের প্রতি।
সবাই
এবং দেখেন আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে ধসে যাওয়ার মতো অবস্থা হয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি গেলে আজকে দেখবেন যে সেখানে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার কোনো পরিবেশ নাই।
হচ্ছে না।
তো এটা আমাদের জাতীয় জীবনের অত্যন্ত বেদনাদায়ক অধ্যায়। আমরা জানি না কিভাবে এটাকে আমরা রিগেইন করব, সহজ না, কিন্তু আমরা মনে করি যে তারপরও আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে।